আরে থামো, বিয়ার বয়স হয়ে গেছে 4 বছর, একটা বাচ্চা টাচ্চা নেওয়ার পারমিশনও তো দিতেছো না। দিলে অন্তত আমি 6টা মাসের জন্য ছুটি পাই তোমার কাছ থেকে।
ছুটি লাগবো?
লাগবো না ছুটি?
এই মুহূর্তে ছুটি ছাটার কথা বইলো না, আগের কাজ আগে করো, ছুটি ছাটা পরে দিবনি।
ও, তোমার তো খালি সবসময় আগের কাজ আগে করো।
বুঝো না এই ব্যাপারটা?
হুম, বুঝছি।
বুঝছো? খাড়া কইতাছি, খাড়া কইতাছি।
কি রে, কি ব্যাপার? দুই দিন পর পর তোরা এটা কি করস? হ্যাঁ, দুই দিন পর পরই তোকে ঝগড়া হয়। হ্যাঁ, কত কি কারণ হয়?
আপনার পোলা আমারে মারে খালি ধরে ধরে।
মারে কি আর সাদে? কিল্লেগে মারে এটা তো কস না একদিনও, খালি তো বিচার দাস আমার বাপের কাছে, আপনার পোলা আমারে মারে, কিল্লেগে মারে এটা কস।
কি কইতাম, তুমি তোমার শুধু শুধুই ধরে ধরে মারো, আমি তোমারে কিছু বলি?
আব্বা একবারে মিথ্যা কথা কইতাছে। ওরে শুধু শুধু আমি মারি না, ওরে মারার কারণ আছে। আমার মুখে তো লাগাম আছে, আমি কইতেও পারতাছি না, আপনারা সইতেও পারতাছি না। ওরে যে আমি কে লেগে মারি এটা যদি আমার বাপের আমি বুঝাইতে পারতাম।
আচ্ছা, তোমগো এই বিচার লিয়ে দুদিন পর পর কি থাকুম বিচারই করুম খালি, অন্য কাজ নেই আমগো? হ্যাঁ
আব্বা আমি আপনার একটা সাপ সাপ কথা কই, এই ঝগড়া ঝাঁটি প্রত্যেকদিন নিত্য নিত্য এগুলো আমারও পছন্দ না। আমি আর একটা বিয়া করব।
হ্যাঁ, কি কস? আরেকটা বিয়ে করবি? একটা তোর কি করছে? ওই আছে না, একটা কি তোর চলে না?
আব্বা আমার বউ একটা দিয়া চলুক আর না চলুক এত কিছু আপনার জানতে হইব না, আমি আর একটা বিয়া করব, এটা আমার ফাইনাল কথা।
কিছুটা বুঝতে পারছি বৌমা। হ্যাঁ, একটু সহ্য টহ্য করো।
জি বলেন।
হ্যাঁ, তুমি তো বউ, ঘরের বউ, ঘরের লক্ষ্মী। পোলা মানুষ কত কিছু করে, একটু সইতে হয়।
আমার প্রতিদিন এসব জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। বিয়া করলে করুক একটা, আমার কোনো অসুবিধা নাই কে।
ও, তাহলে তুমি চাও ওই আরেকটা বিয়া করুক?
হ, আমি চাই আর একটা বিয়া করুক।
তাহলে তুই এক কাজ কর, তুই একটা বিয়া কর, আর তোর বউটা আমার সেবা যত্ন করবো না।
আব্বা আপনি এটা কেমন কথা কইলেন?
অন্য মাইন্ড নিস না, তবে ওই ছোট ছোট পোলা পান গো আতখার মধ্যে উল্টা মাইন্ড আয় বলে। আমি কইছিলাম তুই বিয়া শাদি করে ওই বউরে সময় দিবি, তোর বউ আবার আমার একটু সেবা যত্ন করুক। তোর মা আজকে 15 বছর ধরে মারা গেছে, আমি একলা, তাই ভাবছিলাম বৌমাই আমার সেবা যত্ন। না, দরকার নেই, বুঝছি তুই চাস না। এক কাম কর, তোকে এইসব তামসা দেখা দেখা আমারও বিয়া করার সাধ জাগছে, তুই আর আমি একসাথে বিয়া করব।
কি কইতেছেন আব্বা?
হ্যাঁ
আপনি আর আমি একসাথে বিয়া করুম?
হ্যাঁ,
ও, তা অবশ্য খারাপ কর নাই। কে লেগা কোন তো?
কে লেগা?
আমি পোলা হইয়া যদি দুইটা বিয়া করি, ঘরে জীবিত বউ রাইখা আরেকটা বিয়া করি, আপনি আমার বাপ, আমার মা মারা গেছে, আপনি আরেকটা বিয়া করতেই পারেন।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এর মানুষ খারাপ করার কিছু নাই। আর বউ যেহেতু রাজি আছে, তাইলে লন দুই বাপ পেটা যায়া দুইটা বিয়া করে লে।
ঠিক আছে, তুই রাজি আছস?
হ্যাঁ।
বৌমা তুমি রাজি আছো?
হ, আমি রাজি আছি। আপনারা জলদি করে যান, বিয়া করে নিয়ে আসেন, আমি গর্দা সাজায় রাখি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি সাজিয়ে রাখো, আমরা বিয়া করে নিয়ে আহি। আয় চল।
তাহলে আমি গর্দা সাজাই রাখলাম। আল্লাহ বাঁচাইছে, এতদিন যেই যন্ত্রণা আমি সহ্য করছি, এবার বিয়া করে নিয়ে আসুক, যারা নিয়ে আসবো এই মজাটা বুঝবো।